মিশরের রাজধানী নিউ কায়রোর আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্রে চলছে পক্ষকালব্যাপী ছাপ্পান্নতম কায়রো আন্তর্জাতিক বইমেলা। মেলায় আহমদিয়া মুসলিম জামাতের পবিত্র প্রতিষ্ঠাতা হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিসসালামের রচিত হাকিকাতুল ওহী পুস্তকের রিভিউ লিখেছেন একজন সিরিয়ান লেখক এবং ইতিহাসবিদ। এই পুস্তকটি হযরত ইমাম মাহদী আলাইহিসসালামের ছবি দিয়ে সুন্দর মোড়কে মিশরের আন্তর্জাতিক বইমেলা দুই হাজার পঁচিশের তিন নম্বর হলের সি ওয়ান স্টলে পাওয়া যাচ্ছে। বইটির লেখক উনিশশো চৌচল্লিশ খ্রিস্টাব্দে হোমসে জন্মগ্রহণ করেন। তিনি দামেস্ক বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক ডিগ্রি এবং লেবানিজ বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে আরব ও ইসলামের ইতিহাসে স্নাতকোত্তর এবং ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। Shoptorshi media আন্তর্জাতিক নিউজ ডেস্ক।